ঈসাকে আল্লাহ কিছু মুজিজা দিয়েছেন, বিশেষ করে পাঁচটা মুজিজা। বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এই পাঁচটা মুজিজার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। ঈসা নিজেই আল্লাহর কুদরত, কুদরতের একটা নিদর্শন। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হুজুর বুঝি না বিষয়টা। বুঝার বিষয়টা হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানব সন্তান প্রেরণের সিস্টেম হচ্ছে পিতা এবং মাতা দুইজন নারী এবং পুরুষের সমন্বয়ে পৃথিবীতে মানব সন্তান প্রেরণ করেন। কিন্তু ঈসার ক্ষেত্রে আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ আল্লাহ এইভাবে করলেন যে ঈসার কোনো বাবা নেই, ঈসার কোনো বাবা নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে যে কথাটা বলেছেন শেষে, ওয়াইযা আরাদাল্লাহু শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন, সুবহানাল্লাহ বলবেন না? সবাই বলেন ভাই, একটু বুঝেন। সূরা ইয়াসিনের শেষের একদম লাস্ট আয়াত আল্লাহ বলেন, তিনি যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন তিনি বলেন কুন। তিনি যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন বলেন কি? কুন বললে ফায়াকুন, ফায়াকুন মানে ফায়াকুন হয়ে যায়, এটা নয়। কুন ফায়াকুন মানে সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সেটা কি হয়েই যায়। ঈসা নবীর বাবা নেই। ঈসা নবীর মাকে লক্ষ্য করে আল্লাহ বলেছিলেন তোমাকে সন্তান দেওয়া হবে। ঈসার মা মারিয়াম বলেছিলেন কিভাবে? আল্লাহ বললেন কুন, হও। হও বলার সাথে সাথে মরিয়মের পেটের মধ্যে হয়ে গেলেন ঈসা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈসা নিজেই আল্লাহর একটা কুদরতের বহিঃ প্রকাশ। তো এই ঈসাকে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে, সকল নবী রাসূলদেরকে কিছু না কিছু মুজিজা দিয়েছেন। ঈসাকে আল্লাহ কিছু মুজিজা দিয়েছেন, বিশেষ করে পাঁচটা মুজিজা। বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এই পাঁচটা মুজিজার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আমরা সংক্ষেপে সে সে পাঁচটা মুজিজা জানবো। এক, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে মুজিজাটা দিলেন সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দোলনাতে, অর্থাৎ জন্মের পর পরেই বয়স্ক লোকেরা, মুরব্বীরা, প্রাপ্তবয়স্করা যেভাবে কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই রকম কথা বলার যোগ্যতা দান করে দিয়েছে। আস্তে আস্তে সুবহানাল্লাহ। মানে মায়ের কোলে শিশু, শিশু ঈসা, শিশু ঈসা। কাহিনীটা আপনারা অনেকটাই জানেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র বাইতুল মাকদাসের খেদমতেই ছিলেন। বাইতুল মাকদাসের খেদমতে দেওয়া হয়েছিল তাকে, তাকে মসজিদের পাশে একটা কক্ষের মধ্যে রাখা হয়েছিল। ওইখানে তিনি ওই আল্লাহর ইচ্ছায় তিনি গর্ভবতী হলেন। তো তারপরও লজ্জা শরমে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। তিনি অনেক দূরে চলে গেলেন। অনেক দূরে যাওয়ার পরে একটা মরুভূমিতে একটা খেজুর বৃক্ষের নিচে তিনি অবস্থান করলেন। আর ওইখানে তার গর্ভ মানে সন্তান প্রসবের বেদনা তার আরম্ভ হয়ে গেছে। আর ওই একটা খেজুর গাছের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভূমিষ্ঠ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বনি ইসরাইলরা মরিয়মকে খোঁজ করতে করতে গিয়ে দেখে মরুভূমির খেজুর গাছের নিচে তিনি একটা সন্তান জন্ম দিয়ে আছেন। মরিয়ম লজ্জা শরম লজ্জা পাচ্ছেন, শরম পাচ্ছেন যে লোকেরা তাকে তাকে তহমত দিবে, তাকে অপবাদ দিবে, বেবিচারী বলবে। এই ভয়ে তিনি এই ভয়ে আছেন, এই আতঙ্কের মধ্যে আছেন। ইতিমধ্যে লোকেরা এসে উপস্থিত হয়ে গেল। আমি সংক্ষেপে বলছি, এসে তারা মরিয়মকে জিজ্ঞাসা করছে, এই সন্তান তুমি কোথায় থেকে নিলে? তখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই সন্তান কোথায় থেকে আসলো এটা তোমরা আমাকে জিজ্ঞাসা করিও না, তোমরা সন্তানটাকেই জিজ্ঞাসা করো। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তখন লোকেরা বলছে, বনি ইসরায়েল লোকেরা বলছে যে এ তো শিশু বাচ্চা, এ কি কথা বলতে পারে? তখন মরিয়ম বলছে, তোমরা জিজ্ঞাসা করো, তোমরা বলো, তোমরা তাকে জিজ্ঞাসা কে। তখন যখন এই কথাগুলো বলছে, মরিয়ম মূলত বলে না, এখানেও আরেকটা কথা ছিল। মরিয়ম এভাবে আঙ্গুলে মুখের মধ্যে আঙ্গুল দিলেন যে তিনি বুঝাইতেছেন আমি রোজাদার, আমি কথা বলতে পারবো না। আঙ্গুল দিয়ে ইশারা দিলেন সন্তানের দিকে, ওকে তোমরা জিজ্ঞাসা করো। তখন আঙ্গুল দিয়ে তখন ইশারা করলো, তখন তারা ওই সন্তানকে জিজ্ঞাসা করছে। তখন এই মায়ের পেটে থেকে মাত্র ভূমিষ্ঠ হয়েছে, সদ্য জন্ম নিয়েছে এই ছেলে, এই সন্তান বনি ইসরায়েলকে লক্ষ্য করে বলতেছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালা ইন্নী, এ বনি ইসরায়েলরা শোনো, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন, ইন্নী আব্দুল্লাহ, আমি কার বান্দা? আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিতাব দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ওয়াজআলানি নাবিয়্যা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তোমাদের জন্য নবী হিসাবে মনোনীত করেছেন। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মুজিজা হলো মায়ের সদ্য ভূমিষ্ঠ হয়েছে, ধুল না থাকা অবস্থায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রাপ্তবয়স্ক লোকের মতো কথা বলার যোগ্যতা আল্লাহ দিয়েছেন। দুই নম্বর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে মুজিজা দিয়েছেন সেটা হচ্ছে মৃত ব্যক্তিকে জীবিত করার তৌফিক আল্লাহ তাকে দিয়েছেন।
মৃতকে জীবিত করার ক্ষমতা রাখে কে? আর জোরে বলেন কে? কিন্তু মুজিজা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই ক্ষমতা দিয়েছিলেন। তিন নাম্বার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরেকটা মুজিজা দেওয়া হয়েছিল, তিনি অসুস্থ ব্যক্তি, ডাক্তার সকল ধরনের দুনিয়াবি চিকিৎসা শেষ, কিন্তু সুস্থ হচ্ছে না, এমন অসুস্থ ব্যক্তিকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ছুঁয়ে দিতেন, ধরে দিতেন, আল্লাহর ইচ্ছায় ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশেষ করে কোরআনের কাছে দুইটা নাম এসেছে, এক জন্মান্ধ, জন্মগতভাবে অন্ধ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এভাবে চোখের মধ্যে হাত বুলিয়ে দিতেন তাহলে ওই জন্মান্ধ দৃষ্টিচক্ষু ফিরে পেয়ে যেত। সুবহানাল্লাহ। তিন নাম্বার, শ্বেত বা কুষ্ঠ রোগী, শ্বেত বা কুষ্ঠ রোগী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুছে দিলে তিনি সুস্থ হয়ে যেতেন। সবাই কি আরেকটু সুন্দর করে সুবহানাল্লাহ বলবেন? আচ্ছা, চার পাঁচ নাম্বার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরেকটা মুজিজা দেওয়া হয়েছিল। ঈসার সামনে যারা এসে হাজির হতো তারা বাড়ি থেকে আসার সময় কি খেয়ে এসেছে এবং বাড়িতে তারা কি জমা করে রেখে এসেছে। সবাই জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সামনে যারা আছে তারা বাড়ি থেকে আসার সময় কি খেয়ে আসছে, আপনারা কি খেয়ে এসেছেন আমি জানি, বলেন। আর জোরে বলেন না, জানি। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যারা আসতো, ঈসা আলাইহিস সালাম বলে দিতে পারতেন তুমি এটা এটা খেয়ে আসছো, এটা এটা খেয়ে আসছো, আর বাড়িতে তুমি অমুক জায়গায় অমুক জিনিস রেখে আসছো। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা মুজিজার কথা ঈসা নবীর আল্লাহ কোরআন কারীমে সূরা আলে ইমরানের মধ্যে এভাবে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল, ওয়া রাসূলান ইলা বানি বানি ইসরাঈলদের প্রতি প্রেরিত রাসূল। নাম কি তার? জোরে বলেন না, নাম কি তার? ঈসা। আন্নি কাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, যে তার কাছে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে নিদর্শন। কি নিদর্শন? আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতি তয়রে ফানফুখু ফীহি ফায়াকুনু তয়রান বিইজনিল্লাহ। আল্লাহু আকবার বলেন ভাই। এখানে এই বিষয়টা এভাবে এসেছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে বলতেন যে একটা তোমরা একটা পাখির মূর্তি তৈরি করো, তোমরা একটা পাখির কি করো, মূর্তি তৈরি। তখন এটা যাই ছিল, মূর্তি তৈরি করার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ফু দিতেন ওই মূর্তির ভিতরে প্রাণ চলে আসতো। সুবহানাল্লাহ বলেন। এরপরে ওয়া উবরিউল আকমাহ ওয়াল আবরাসাহ, জন্মান্ধ জন্মান্ধকে তিনি মুছে দিলে বা ছুঁয়ে দিলে সে দৃষ্টিশক্তি ফিরে পেত, অসুস্থ ব্যক্তিকে ছুঁয়ে দিলে সে সুস্থ হয়ে যেত। ওয়া উহইল মাউতা বিইজনিল্লাহ, আর মৃত ব্যক্তিকে তিনি আল্লাহর ইচ্ছায় জীবিত করতে পারতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া উনাব্বিউকুম বিমা তাআকুলুন ওয়া মা তাদ্দাখিরুন, এবং ঈসা আলাইহিস সালাম কোরআনের মধ্যে এসেছে, ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক ঈসা তাদেরকে বলতেন, অউনাব্বিকুম বিমা তাকুলুন ওয়া মা তাদ্দাখিরুন, তোমরা বাড়ির থেকে আসার সময় কি খেয়ে এসেছো আর কি জমা করে রেখে এসেছো, আমি নবী ঈসা তোমাদেরকে সেই সংবাদ দিয়ে দিতে পারবো। সুবহানাল্লাহ, জোরে বলুন। এই পাঁচটা বা ছয়টা, পাঁচটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজার কথা কোরআনের মধ্যে এসেছে। এই পাঁচটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই।